আপনাদের HSC দুই হাজার চব্বিশের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল বা পুনর্নিরীক্ষার ফলাফল যেটা, সেটা একটু পরেই প্রকাশিত হবে এবং আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব কীভাবে আপনারা সকল বোর্ডের চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী সহ যে কোনো শিক্ষা বোর্ডের এইচএসসি পুনর্নিরীক্ষার যে ফলাফলটা সেটার পিডিএফ কীভাবে সহজে পেতে পারেন সেই উপায়টি আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে। চলুন আজকে আমরা সেই ফলাফলটা কীভাবে সহজে পেতে পারি তার একটা উপায় আমরা খুঁজে বের করার চেষ্টা করি। তার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পর আমাদেরকে সার্চ করতে হবে academic school B D dot com. Academic school B D লিখে আমরা যখন সার্চ দিব, নিচেই দেখবেন চলে এসেছে Academic School B D dot কমের একটা ওয়েবসাইট, নিচেই চলে এসেছে এই যে be a learner academic school. আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো একাডেমিক স্কুলের যেটা মূল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের হোম পেজটা দেখা যাবে। আমরা একটু নিচে যাব, অথবা পাশে দেখবেন আমাদের একটা সেকশন রয়েছে, সেটা হচ্ছে এইচএসসি উইথ থাম্বস। এই যে এইচএসসি সেকশন, এই সেকশনের একদম উপরেই আছে এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দুই হাজার চব্বিশ, রিস্ক পয়েন্টি রেজাল্ট এইচএসসি দুই হাজার চব্বিশ। আমরা যে কোনো একটাতেই যেতে পারি, অথবা আপনি সর্বশেষ প্রকাশিত ফলাফলের সেখানে একদম টপ লেভেলের যে পোস্ট ওটাতেও যেতে পারেন। আমরা তাহলে যে কোনো একটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ওখানে গিয়ে দেখব ওখানে এইচএসসি দুই হাজার চব্বিশের পুনর্নিরীক্ষণের ফলাফল সকল বোর্ডের অপশন পাবেন আপনি। একটু নিচেই আমরা দেখতে পাবো, একটু নিচে যাচ্ছি, এই যে নিচে একটা অপশন দেখা যাচ্ছে download links for H S C board challenge result দুই হাজার চব্বিশ। তার নিচেই প্রত্যেকটা বোর্ডের পাশেই একটা একটা ডাউনলোড বাটন দেওয়া আছে। যেমন ঢাকা, তার ডাউনলোড বাটনটা এখন সক্রিয় আছে, বাকিগুলোর লিঙ্ক এখনও দিয়ে দেওয়া হয় নাই। লিঙ্ক দিলেই অটোমেটিক কামিং সুন লেখাটা ডাউনলোড নাও ক্লিক হয়ে পরিবর্তিত হয়ে যাবে। আপনারা ওখান থেকে ইজিলি যে কোনো বোর্ডের পুনর্নিরীক্ষার ফলাফল দুই হাজার চব্বিশ ডাউনলোড করে নিতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়া। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে এখানে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের ইউটিউবের যে ভিডিও সেকশন আছে ওখানে কমেন্ট বক্সেও কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের এখানে টিউটোরিয়ালের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ফলাফল দেখতে সমস্যা হলে অবশ্যই আমাদের ওকে জানাতে ভুলবেন না। এখান থেকে তাহলে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কোনো বোর্ডের পিডিএফ রেজাল্ট ডাউনলোড করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। অবশ্যই মনে রাখবেন, গুগলে গিয়ে সার্চ করবেন academic school B D dot com, তাহলে আপনি পেয়ে যাবেন সকল বোর্ডের এইচএসসি পুনর্নিরীক্ষার ফলাফল। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। সকলে ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।